এই যে আপনাদের আমাদের ছাত্রলীগের ডকুমেন্ট গুলো দেখেন, আমরা সবগুলো ডকুমেন্ট নিয়ে নিয়েছি।
দেখি এদিকে দেখান ভালো করে। কার সাথে
এই ছাত্রলীগের ছাত্রলীগের সভাপতি, পৌরসভা ছাত্রলীগের সভাপতি উনি।
পৌরসভা ছাত্রলীগের সভাপতি,
যে কমিটিতে নির্যাতিত নিপীড়িত ছাত্রদলের কোনো নেতাকর্মীকে রাখা হয় নাই, যেখানে আছে বিবাহিত অছাত্র এবং autorickshaw autorickshaw driver, C N G driver, তরকারি ব্যবসায়ী, এদেরকে রাখা হয়েছে কমিটিতে। আমরা এই কমিটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। যে কমিটিতে আপনার অর্ধ শতাধিকের বেশি ছাত্রলীগের ছাত্রলীগের ছেলেদেরকে রাখা হয়েছে, যারা সাবেক ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি, সহসভাপতি, সহ সাংগঠনিক সম্পাদক ছিল, তাদেরকে রাখা হয়েছে। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে কমিটি ওনারা কমিটি বিষয়ে বিবেচনা করবেন এবং কমিটির কমিটি ওনারা ভাঙবেন, কিন্তু এখন পর্যন্ত কমিটি না ভাঙার কারণে আমরা লাকসাম উপজেলা এবং মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল পল্টন পার্টি নয় পল্টন বিএনপি পার্টি অফিসে আমরা এসেছি। আমরা বিশ্বাস করি যে তারেক রহমান এই বিষয়টা দেখবেন এবং অনতিবিলম্বে ছাত্রদলের এই পকেট কমিটি, টাকার কেনা কমিটি অনতিবিলম্বে ভাঙবেন এবং ভেঙে নতুন কমিটি, নির্যাতিত নির্যাতিত ছাত্রদলের নেতা কমিটি নিয়ে নতুন কমিটি গঠন করবেন।
আসসালামু আলাইকুম। ছাত্রদলের সভাপতি সেক্রেটারি রাকিব সাহেব এবং নাসির উদ্দিন নাসির সবসময় ইসলামী ছাত্র শিবিরকে গোপন সংগঠন বলে এবং বলে তারা নাকি আওয়ামী লীগের সাথে ছাত্রলীগের সাথে এতদিন শিবির নাকি ছাত্রলীগের সাথে তারা ছাত্রলীগের ভিতরে ঢুকেছিল এবং অপকর্ম করেছে। এ ধরনের কথাবার্তা আপনারা শোনেন যে শিবিরকে বলে শিবির গুপ্ত রাজনীতি করেছে এবং ছাত্রলীগের ভিতরে ছিল, এই বিষয়গুলো বলে থাকে। তো আজকে একটা বিষয় আপনাদেরকে দেখাবো যে ছাত্রদল এক থানায় কমিটি দিয়েছে এবং সেখানে অর্ধশত অর্থাৎ পঞ্চাশ জন ছাত্রলীগের নেতাকর্মী, থানা সভাপতি, বিভিন্ন পর্যায়ের নেতারা তাদেরকে ছাত্রদল কমিটিতে দিয়েছে এবং এরই প্রতিবাদে অন্য একটা গ্রুপ ছাত্রদলের তারা প্রতিবাদ জানিয়েছে। এমনকি তারা ঢাকাতে এসে বিএনপির কার্যালয়ে তারা এসেছে এবং এ বিষয় নিয়ে সাংবাদিকদের সাক্ষাৎকার দিয়েছে যে ছাত্রদল তারা টাকা খেয়ে ছাত্রলীগের পোলাপানকে কমিটিতে দিয়েছে এবং যারা নির্যাতিত ষোলো বছর যে সকল ছাত্রদলের নেতাকর্মীরা নির্যাতিত ছিল তাদেরকে তারা বঞ্চিত করেছে, টাকার বিনিময়ে ছাত্রলীগকে তারা কমিটিতে দিয়েছে। এ বিষয় নিয়ে আমরা একটু দেখে আসবো। ছাত্রদল
ভাই, আমি নতুন রাজনৈতিক দল, এই কমিটি মানি না। আমি নতুন রাজনৈতিক দল গঠন করছি।
যে কমিটিতে নির্যাতিত নিপীড়িত ছাত্রদলের কোনো নেতাকর্মীকে রাখা হয় নাই, যেখানে আছে বিবাহিত অছাত্র এবং autorickshaw autorickshaw driver, C N G driver, তরকারি ব্যবসায়ী, এদেরকে রাখা হয়েছে কমিটিতে। আমরা এই কমিটি ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। ছাত্রলীগের অর্ধ শতাধিক সাবেক ছাত্র সাবেক ছাত্রলীগের সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি, এদেরকে ছাত্রদলের কমিটিতে রাখা হয়েছে, বর্তমান কমিটিতে রাখা হয়েছে, যা আমরা সেন্ট্রাল ছাত্রদল এবং কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলকে অভিহিত করেছি। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে কমিটি ওনারা কমিটি বিষয়ে বিবেচনা করবেন এবং কমিটির কমিটি ওনারা ভাঙবেন, কিন্তু এখন পর্যন্ত কমিটি না ভাঙার কারণে আমরা লাকসাম উপজেলা এবং মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল পল্টন পার্টি নয় পল্টন বিএনপি পার্টি অফিসে আমরা এসেছি এবং আমরা বিশ্বাস করি আমাদের শেষ আশ্রয়স্থল হচ্ছে তারেক রহমান, আগামী রাষ্ট্রপতি তারেক রহমান। আমরা বিশ্বাস করি যে তারেক রহমান এই বিষয়টা দেখবেন এবং অনতিবিলম্বে ছাত্রদলের এই পকেট কমিটি, টাকার কেনা কমিটি অনতিবিলম্বে ভাঙবেন এবং ভেঙে নতুন কমিটি, নির্যাতিত নির্যাতিত ছাত্রদলের নেতা কমিটি নিয়ে নতুন কমিটি গঠন করবেন।
টাকার বিনিময় বলছেন, এটা কি আসলে টাকার বিনিময় হয়েছে কিনা আপনার কাছে তথ্য আছে কিনা?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
যে একতরফা একতরফা টাকার বিনিময়ে কমিটি হয়েছে, জি
টাকা কারা খাইছে? টাকা কারা খাইছে এবং প্রমাণ আছে কিনা?
এটা এটা নির্দিষ্ট কোনো আমাদের কাছে ডকুমেন্টটা নাই আসলে যে টাকার মানে কে নিয়েছে টাকাটা, সেটা আমাদের প্রভাবশালী কোনো নেতার মাধ্যমে। অভিযোগ হচ্ছে আমাদের ছাত্রদলের কমিটি গোটা লাকসাম উপজেলা, মনোহরগঞ্জ উপজেলা এবং লাকসাম নব সরকারি কলেজের কমিটি ঘোষণা করা হয় তিন তিন মার্চ তিন মার্চ দুই হাজার চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশে, যে কমিটিতে আপনার অর্ধ শতাধিকের বেশি ছাত্রলীগের ছাত্রলীগের ছেলেদেরকে রাখা হয়েছে, যারা সাবেক ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি, সহসভাপতি, সহ সাংগঠনিক সম্পাদক ছিল তাদেরকে রাখা হয়েছে। এবং জি
নাম বলেন, কয়েকজন নাম বলেন।
উজ্জ্বল, নজরুল ইসলাম উজ্জ্বল, এই যে আছে
ব্যাপারটা আমাদের ব্যাপারটা
আপনি কি শিক্ষার্থী? আপনি কি শিক্ষার্থী?
তারেক যে আমি হাজী মহসিন কলেজের এমবিএ করতেছি।
এটা দেখেন, এটা দেখেন,
আমরা তারেক রহমানের কাছে আমরা আলটিমেটাম কিভাবে দেবো? দেশের তারেক রহমান আমাদের সর্বোচ্চ ক্ষমতাধারী, ওনার কাছে আমরা কিভাবে আলটিমেটাম, আমরা ওনার কাছে আমরা ওনার কাছে রিকোয়েস্ট জানাই যে দ্রুত সময়ের মধ্যে, যেহেতু আমরা প্রমাণ সহকারে কমিটিগুলো দিয়েছি যে সব ম্যাক্সিমাম ছাত্রলীগ দ্বারা কমিটি গঠিত হয়েছে, দ্রুত সময়ের মধ্যে এই কমিটিটা বাতিল করে নতুন করে কমিটি দেওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করি।
ছাত্রলীগের সহসভাপতি,
নওয়াব ফজলুন্নেসা সরকারি কলেজ ছাত্রদল নুরুল ইসলাম আহ্বায়ক করা হয়েছে, বর্তমান ছাত্রদল আহ্বায়ক করা হয়েছে, সে ছাত্রলীগের সহসভাপতি ছিল। সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়েছে ইব্রাহিম খলিল ইমন এবং ফয়সাল আহমেদ নয় নং সাংগঠনিক সম্পাদক ছিল ছাত্রলীগের, এখন বর্তমানে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয়েছে।
সাংগঠনিক সম্পাদক নয় নম্বর ফাহিম হোসেন ছাত্রলীগ, কলেজ ছাত্রলীগ,
ফাহিম হোসেন ছাত্রলীগ লাকসাম লাকসাম কলেজের এখন বর্তমানে যুগ্ম আহ্বায়ক।
তানজিদ তানজিদ সামি,
তানজিন তানজিম তানজিদ স্বামী ছাত্রলীগ বর্তমানে যুগ্ম আহ্বায়ক।
মাহতাব জারিফ,
মাহতাব জারিফ ছাত্রলীগ বর্তমান যুগ্ম আহ্বায়ক।
হৃদয় দাস।
হৃদয় দাস ছাত্রলীগ বর্তমান যুগ্ম আহ্বায়ক।
হম এরা জহির ইসলাম রুবেল গত সপ্তাহে হুন্ডা চুরি করা গেছিল।
জহিরুল ইসলাম রুবেল
হ্যাঁ, বড় মাদ্রাসা ছাত্রলীগের সভাপতি।
বড় মাদ্রাসা বড় মাদ্রাসা ছাত্রলীগের সহসভাপতি ছিল।
তারপরে হলো
ছাত্রলীগ জানাল হোসেন জানালুল ফেরদৌস রিমু ছাত্রলীগ বিবাহিত, ছাত্রলীগের সাবেক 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 ছাত্র বিষয়ক সম্পাদক ছিল।
এরা যে মাহবুব আলম মাহবুব আলম আলামিন
খায়রুন খায়রুন নেসা মিম ছাত্রলীগ, খায়রুল ফখরুল ইসলাম সদস্য মনোহরগঞ্জ উপজেলা যুগ্ম আহ্বায়ক, সদস্য মাহবুব আলম বর্তমান সদস্য সাবেক সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রলীগ আলামিন।
আলামিন মোস্তাফিজুর আর আছে না। আচ্ছা,
আপনার আপনার নামটা একটু পরিচয়।
আমার নাম হচ্ছে শাহিদ মিজান রাহুল, আমি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক জয়েন্ট সেক্রেটারি এবং লাকসাম উপজেলা ছাত্রদলের প্রস্তাবিত আহ্বায়ক ছিলাম। এই যে আপনাদের আমাদের ছাত্রলীগের ডকুমেন্টগুলো দেখেন, আমরা সবগুলো ডকুমেন্ট নিয়ে নিছি।
দেখি এদিকে দেখান ভালো করে।
কার সাথে নেতাকে?
এই ছাত্রলীগের ছাত্রলীগের সভাপতি, পৌরসভা ছাত্রলীগের সভাপতি উনি।
পৌরসভা ছাত্রলীগের সভাপতি, ওর সাথে যারা আছে সবাই ছাত্রদল কমিটিতে আছে। এই যে এই যে সাংগঠনিক সম্পাদক নয় নম্বর, সেও কলেজ কমিটি যুগ্ম আহ্বায়ক বলেন।
এই যে ফয়সাল আহমেদ যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রলীগ, অলরেডি লেখা আছে ওনাদের নাম। এই যে প্রত্যেকটা আমরা যাদের নাম বলছি প্রত্যেকটা আপনার লিস্ট সহকারে আছে এখানে।
হ্যাঁ, উল্টা উল্টা উল্টা। তারপরে এই যে মাতাব জারি, ওই যে কমিটি আছে, ওই যে ওই যে কমিটি আছে উপরে, ওই যে কমিটি আছে স্যার।
এই যে মাহতাব জারিফ, এই যে এই যে কমিটিতে আছে মাহতাব জারিফ।
এদিকে এদিকে তাকাই।
আসামে মধ্যে তাজুল ইসলামের শালার সাথে সব ছাত্রলীগের যারা,
এটা এটা ছাত্রলীগের ছেলেগুলো যেগুলো এলজিডি মন্ত্রীর সাথে ছিল, সাবেক এলজিডি মন্ত্রী তাজুল ইসলামের সাথে।
এই যে এই যে এই যে সামি, ওই যে সামি ছাত্রলীগ, ওই যে ছাত্রলীগের সভাপতির সাথে এই যে তানিম চাচা, ওটা দেখান।
এই যে সামি ছাত্রলীগ, যাদের নাম আমরা বলা হয়েছে, এই যে সামি ছাত্রলীগ,
এই যে রোবেল,
এই যে রোবেল ছাত্রলীগ।
এটা আমরা সাংবাদিক সম্মেলন করছি।
আমরা কুমিল্লাতে সংবাদ সম্মেলন করছিলাম, সেটা সেটা রিপোর্ট এটা আমরা কুমিল্লা
আজকে আপনারা এখানে কেন মানববন্ধন করছেন? আপনার দাবিগুলো কি কি?
আমাদের দাবি অনতিবিলম্বে কমিটিগুলো এই কমিটিগুলো কমিটিগুলো বাতিল করতে হবে। কমিটি বাতিল করে।
তো নাসির উদ্দিন নাসির এবং রাকিব এরা কোন মুখ নিয়ে শিবিরের বিরুদ্ধে কথা বলতে আসে আমি আমি বুঝি না আসলে। মানুষের মুখ না অন্য কিছু আল্লাহ জানে। যারা অর্ধশত একটা কমিটিতে, থানার কমিটিতে অর্ধশত ছাত্রলীগের লোকজনকে তারা পদ দিয়েছে টাকার বিনিময়ে, তো তারা যদি এ ধরনের কথাবার্তা বলে শিবিরের বিরুদ্ধে, শিবিরের এরকমের কার্যক্রম কোনোদিন দেখাতে পারবেন না যে শিবিরের নেতাকর্মীরা তারা এক গ্রুপের বিরুদ্ধে কমিটি দিয়েছে তো গ্রুপের বিরুদ্ধে আবার আন্দোলন করেছে, এরকম করে ইতিহাস শিবিরের ভিতরে নেই। তো সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন? ছাত্রদল সকাল সন্ধ্যা ঘুম থেকে উঠলে ঘুমাতে গেলে শিবিরের বিরুদ্ধে কথা বলতে থাকে, সেই ছাত্রদলের অবস্থা লই। তো বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।